শ্রীপর্ণাকে সুস্থ করে অভিষেকের সঙ্গে পাঠালে আবারও কারেন্টের শর্ট দিয়ে শ্রীপর্ণাকে মারতে গিয়ে ধরা পড়ল অম্লান। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত দেখার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা ঠিক করে নেয় যে শ্রীপর্ণাকে বাড়ি নিয়ে যাবে। এদিকে অভিষেকের মা বাধা দিলে তখনই পর্ণা বলে, দেখুন শ্রীপর্ণা তো শুধু আমার বাড়ির মেয়ে না, আপনার বাড়িরও মেয়ে, তাই আমি ওকে সুস্থ করার জন্য জাস্ট কিছুদিনের জন্য আমাদের ওখানে নিয়ে যাব, আবার সুস্থ হলে ফিরিয়ে নিয়ে যাব। অভিষেকের মা বলে, কিন্তু এখন কাল রাত্রিটাও তো গেল না। আর তখনই পর্ণা বলে, আসলে কি বলবো বলুন তো, এরকম কিছু বিপদ ঘটে গেল, তাই এখন আমার খুব চিন্তা হচ্ছে। অভিষেকের মা বলে, আমি বুঝতে পেরেছি আমার উপর আপনারা ভরসা হারিয়ে ফেলেছেন। তখনই পর্ণা বলে, না না, এটা আপনি ভুল বলছেন, আপনাদের উপর আমার সম্পূর্ণ ভরসা আছে, কিন্তু আমার চিন্তা হচ্ছে আপনাদের বাড়িটা নিয়ে। আপনাদের বাড়ির উপরে হয়তো অনেক ঝড়ঝাপটা গিয়েছে, তাই আপনাদের বাড়িটাকে নিয়ে আমার চিন্তা। তখনই রনিতা বলে, সেই জন্যই তো বলেছিলাম আগের বড় ছবিগুলো সব সরিয়ে ফেলতে, জিনিসপত্রগুলো সব সরিয়ে ফেলতে, তাহলেই কিন্তু এসব বিপদ হতো না। আর তখনই অভিষেকের মা বলে, শোনো রানিতা, এত চুপ করবে, তোমার মুখে একটাও ভালো কথা তো আসেই না, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাজে কথা বলবা না। পর্ণা বলে, শুনুন, আমি এই কথা বলেছি তার মানে এই নয় যে আমি ভূত পেতে বিশ্বাস করি, আমি কিন্তু ভূত বেশি বিশ্বাস করি না। আমি এখন যা দেখছি তবে সেটাই মনে হচ্ছে যে এই বাড়িটা খুবই রিস্কি, আমার মেয়েটা এখানে থাকলে খুব বড় বিপদ আসতে চলেছে, তাই আমার মেয়েটা সুস্থ হোক, তারপর আমি পরবর্তীতে ভেবে দেখব কে আমার মেয়ের উপরে এরকম ঘটনা ঘটালো। ওদিকে দেখা যাবে অভিষেক বাহিরে খুব চিন্তা করছে। তখনই অম্লান গিয়ে বলে, এটা কিন্তু শ্রীপর্ণার মা ঠিক করছে না, দেখ না বৌদিকে নিয়ে যেতে বলছে। তখনই অভিষেক বলে, হ্যাঁ সেটা আমার আবার কানের সামনে এসে বলার কি আছে, আমি তো জানি তাই না, তাই ওভাবে বলতে হবে না। তখনই পর্ণা চলে আসে। পর্ণা বলে, অভিষেক আমি জানি আমার উপরে তোমাদের ভরসাটা চলে যাচ্ছে, আসলে তোমাকে না জানিয়ে আমি শ্রীপর্ণাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর তখনই অভিষেক বলে, না না, আপনি যেটা ভেবেছেন সেটা হয়তো বা ভালোর জন্যই ভেবেছেন। আসলে কি বলবো বলুন তো, মানে সকাল থেকে এত কিছু হচ্ছে যে আমি শ্রীপর্ণাকে কোনোভাবেই তো আটকে রাখতে পারলাম না, তাই আমারও মনে হয় শ্রীপর্ণা আপনার কাছে থাকলেই ভালো থাকবে। আর তখনই অভিষেক বলে, অভিষেককে পর্ণা বলে, সত্যি আমার মেয়ে তোমার মতো জীবনসঙ্গী পেয়েছে সেটা ভেবে আমার খুব ভালো লাগছে। অভিষেক বলে, আসলে এত কিছু ঘটে যাওয়ার পরেও আমাকে আপনি ভালো বলছেন, বুঝতে পারলাম না। তখনই বলে, সেটা তুমি বুঝবে না, তবে তুমি কিন্তু কাল সকালে চলে যেও, বুঝতে পেরেছো, ব্রেকফাস্টটা আমাদের ওখানে করবে। এরপর শ্রীপর্ণাকে নিয়ে সবাই চলে আসে। এদিকে দেখা যাবে সকাল হতেই শ্রীপর্ণার সেবাশিষ্ট করতে থাকে পর্ণা আর রুচিরা। আর তখনই রুচিরা বলে, শোন তুই কিন্তু একদম উঠবি না, আর তখনই পর্ণা বলে, আচ্ছা শ্রীপর্ণা, সকাল থেকে তোর সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তারপরও তুই কেন বলিসনি আমাকে? শ্রীপর্ণা বলে, কি বলবো বলো তো মা, মানে আমি ভাবছিলাম তোমরা খুবই টেনশন করবে, সেই জন্য আমি বলতে চাইনি, কিন্তু এত সব যে ঘটনার পরে আমার নিজেকে আটকে রাখতে পারলাম না। এরপরে দেখা যাবে শ্রীপর্ণা বলে, আচ্ছা অভিষেক তো আসবে বলেছিল, এখনও আসতেছে না কেন? আর তখনই পর্ণা বলে, আরে বাবা আসবে যেহেতু বলেছে আসবেই তো, এত চিন্তা কেন করছিস বলতো, ও তো আমাদের এখানেই ব্রেকফাস্ট করবে। তখন রুচিরা বলে, বাবা আমাদের শ্রীপর্ণা দেখে থাকতেই পারছে না অভিষেককে ছাড়া। তখনই অভিষেক চলে আসে। অভিষেক এসে অভিষেক এসে শ্রীপর্ণাকে ফুল দিয়ে welcome করে আর খুশি হয়ে যায় শ্রীপর্ণা। বলে, শ্রীপর্ণা তুমি কেমন আছো? বলে, হ্যাঁ আমি আগে থেকে অনেকটা সুস্থ হয়েছে, তুমি আসতে এতটা লেট করলে। তখনই অবাক হয়ে যায় পর্ণা আর রুচিরা অবাক হয়ে যায় আর বলে, সত্যি ওদের দুজনের ভেতরে না খুব ভালোই মিল হয়েছে। রুচিরা বলে, হ্যাঁ তার বলতে। এদিকে তখন অভিষেক বলে, সত্যি আমি খুব চিন্তা করছি কিভাবে যে তোমার সঙ্গে এই ঘটনাগুলো হলো, আমার মন মেজাজ কিছুই ভালো নেই শ্রীপর্ণা, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। আর তখনই শ্রীপর্ণা বলে, তুমি নিজের উপর কেন দোষারোপ করছো বলো তো? আরে আমার সঙ্গে এইসব হয়েছে, আমি তো এতটা চিন্তা করছি না, তুমি কেন এতটা চিন্তা করছো? তখনই পর্ণা বলে, অভিষেক তোমাকে একটা কথা বলে রাখি বাবা, আমার কথাগুলো মন দিয়ে শুনবে। আমি কিন্তু জেনে বুঝেই তোমার হাতে আমার মেয়ের দায়িত্ব দিয়েছি, তুমি খুবই ভালো একটা ছেলে, সেই জন্য আমার শ্রীপর্ণাকে তোমার হাতে আমি তুলে দিয়েছি, তাই তোমার তরফ থেকে আমি কোনো ভুল ত্রুটি দেখতে পাচ্ছি না। আচ্ছা অভিষেক, তোমাকে যে বলেছিলাম সিসিটিভি ফুটেজগুলো চেক করতে, সেটা চেক করেছিলে? তখনই অভিষেক বলে, হ্যাঁ চেক করেছিলাম, কিন্তু বাহিরে থেকে ওভাবে ঘুমটা দিয়ে কাউকে আসতে হলেও দেখিনি, যেতেও দেখিনি। পর্ণা তখন বলে, বুঝতে পেরেছি। ওদিকে দেখা যাবে লুকিয়ে লুকিয়ে সবটা শুনতে থাকে ঈশা। আর তখনই পর্ণা বলে, তবে আমার মনে হচ্ছে এই ঘটনার পিছনে একটা রহস্য আছে, আর সেটা কেউ জেনে বুঝে করেছে, আর তোমাদের বাড়ির ভিতরেই কেউ এ কাজটা করেছে। যা শুনে চমকে ওঠে অভিষেক। অভিষেক তখন বলে, কি বলছেন কি? পর্ণা বলে, হ্যাঁ আমি যা বলছি একদম ঠিক বলছি, তবে হ্যাঁ আমার হাতে এখনও কোনো প্রমাণ নেই, প্রমাণ আসলে আমি ঠিকই তোমাকে সেটা জানাবো। ওদিকে এ কথা শুনে ভয় পেয়ে যায় ঈশিতা। ঈশা তখন বলে, কি পর্ণা কি তখন অম্লানকে সন্দেহ করছে? না না, এখনই আমাকে অম্লানকেও অ্যালার্ট করে দিতে হবে। ওইদিকে অম্লান টাকা গুনতে থাকে, সে সময় ঈশা ফোন করে বলে, শোনো তোমাকে কিন্তু পর্ণা আলোক পর্ণা সন্দেহ করেছে। আর সেই কথা শুনে হাসতে থাকে অম্লান। অম্লান তখন বলে, সন্ধান করছে তো করুক না, কি করবে বলুন তো? আর এই ঘুমটা দিয়ে আমাদের বাড়িতে কত মানুষ এলো গেল, আর আমাকে সন্দেহ করবে কি প্রমাণ আছে কি ওনার কাছে? ওনার নাকের ডগা দিয়ে আমি এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেললাম, উনি তো কিছুই করতে পারলো না আর আমাকেও ধরতে পারবে না। আর তখনই ঈশা বলে, শোনো, কনফিডেন্স ভালো, তবে ওভার কনফিডেন্স কিন্তু একদমই ভালো না, তুমি কিন্তু সাবধানে থাকবে। আমি পর্ণার মুখে এসব কথা শুনে তোমাকে অ্যালার্ট করার জন্যই ফোন করেছি। তখনই অম্লান বলে, আচ্ছা আর কি বলেছে? তখনই ঈশা বলে, এই যে তুমি এই কাণ্ডটা ঘটিয়েছো পর্ণা, সেজন্য কিন্তু ও কিডন্যাপের ঘটনাটাও এক করে ফেলেছে। যা শুনে ভয় পেয়ে যায় অম্লান। অম্লান বলে, কি বলছেন কি, সেটাই কি? তখন ঈশা বলে, হ্যাঁ, ও দুটা ঘটনাকে এক করে ফেলেছে যে এই দুইটা ঘটনা একজনই করেছে, তবে ওর হাতে এখন কোনো প্রমাণ নেই, তবে আমি ইঙ্গিত করছি যে তোমাকে সন্দেহ করেছে। আর তখনই অম্লান বলে, দূর, আমাকে সন্দেহ করতে পারবে না, আমাকে উনি ধরতেও পারবে না। এরপর একথা শুনে ঈশা ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে শ্রীপর্ণার সঙ্গে কথা বলতে থাকে অভিষেক। আর তখনই রুচিরা এসে ব্রেকফাস্ট নিয়ে আসে আর বলে, দেখো তুমি কি খাও আমি তো জানি না, তবে পর্ণা তোমার জন্য স্যান্ডউইচ তৈরি করেছে, সেটাই নিয়ে আসলাম। অভিষেক বলে, এসবের কি দরকার, আমার মন একদমই ভালো নেই, এত কিছু ঘটে গেল। আর তখনই পর্ণা বলে, খাবে না কেন, তোমার তো আজকে কথা ছিল আমাদের বাড়িতে ব্রেকফাস্ট করবে, এক্ষুনি তোমাকে খেতে হবে। এরপর তখন অভিষেক নিজের কষ্টগুলো শ্রীপর্ণার সঙ্গে শেয়ার করতে থাকে আর বলে, আগেরবারও আমি আগের বউকে রক্ষা করতে পারিনি, ও আমার সাথেই ছিল, ওর সঙ্গেও এরকম অনেক ঘটনা ঘটেছে, এখন আবার তোমার সঙ্গে এরকম ঘটনাগুলো ঘটছে, আমি কি শেষ পর্যন্ত তোমাকে রক্ষা করতে পারবো শ্রীপর্ণা? শ্রীপর্ণা তখন চমকে উঠে বলে, শোনো, তোমাকে তো এতটা আমি দুর্বল ভাবিনি, তুমি এতটা দুর্বল হতে পারো না। শোনো, তোমার আগের বউ কি করেছে না করেছে, ওনার সাথে কি হয়েছে না হয়েছে আমি তো জানি না, তবে আমি আলোকপর্ণা দত্তর মেয়ে, তাই আমার সঙ্গে এরকম ঘটনা কতবার করবে, আমি তো তাকে ধরেই ফেলবো, তুমি একদমই চিন্তা করো না। এদিকে তখন পর্ণা বলে, হ্যাঁ একদম ঠিক বলেছে, তবে অভিষেক তোমাকে আমি একটা কথা বলে রাখি, যে এই ঘটনা ঘটিয়েছে সে কিন্তু তোমাদের বাড়িরই কেউ। যা শুনে চমকে ওঠে অভিষেক। অভিষেক তখন বলে, কি বলছেন কি? তখনই পর্ণা বলে, হ্যাঁ সেটা আমি তোমাকে সময় মতো জানিয়ে দেব। এরপর পর্ণাকে সুস্থ করে অভিষেকের সঙ্গে আবারও অভিষেকদের বাড়িতে পাঠিয়ে দেয় পর্ণা। শ্রীপর্ণাকে দেখে রাগান্বিত হয়ে যায় অম্লান আর রনিতা আর বলে, এবার কিন্তু তুমি আমাদের কাছ হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না, একে একে দুইবার বেঁচে গেছো, কিন্তু এবার আমি তোমাকে বাঁচতে দিব না শ্রীপর্ণা। এরপর শ্রীপর্ণা নিজের রুমে চলে যায়। শ্রীপর্ণাকে দেখে অভিষেকের মাও অনেক খুশি হয়ে যায়। এদিকে রাত হতে শ্রীপর্ণা যখন লাইটের মেন সুইচটা অফ করবে সেখানে যেতে লাগে। এদিকে তখন পর্ণা আর বর্ষা দুজন মিলে শ্রীপর্ণার জন্য প্রার্থনা করতে থাকে, আর সেই সময় প্রদীপটা নিভে যায়, যা দেখে ভয় পেয়ে যায় পর্ণা। পর্ণা তখন বলে, বর্ষা বর্ষা প্রদীপটা নিভে গেল কেন? এটা কি তাহলে কোনো ইঙ্গিত দিচ্ছে আমার মেয়েটা ঠিক আছে তো? ওইদিকে দেখা যাবে শ্রীপর্ণা লাইট অফ করতে গিয়ে সুইচে যখনই হাত দিবে তখনই কারেন্টের শর্ট লেগে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে শ্রীপর্ণা। শ্রীপর্ণার চিৎকার শুনে সবাই চলে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ধন্যবাদ।